আসসালামু আলাইকুম, শুভ সকাল, welcome to another video. তো এখন হচ্ছে সকাল 6টা, এখন যাচ্ছি একটু বাজারে। তো সবাইকে আগে একটু ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে বিশেষ করে এখন কয়েকদিন যাবত যে ফানি কন্টেন্টগুলো দিতেছি মোটামুটি খুব ভালো রেসপন্স করতেছেন আপনারা, ধন্যবাদ। আর ফানি কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই আমার এই ব্লগটার মধ্যে হচ্ছে আপনারা জানাই দিন, তাহলে হচ্ছে আমরা আরো বেশি বেশি করে ফানি কন্টেন্ট করব। আর আজকের ভিডিওটা হচ্ছে ছোট্ট একটা ব্লগ করব, ব্লগটাও দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। তো আজকে অনেকদিন যাবত পর গ্রামের একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু অনেকদিন যাবত আমি ঢাকা ছিলাম, তো একটা ভিডিও করা ছিল, যে ভিডিওটা আপলোড করা হয় না যে কোনো কারণে, তো আজকে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা করার জন্য আমরা চলে যাই তুলাতুলি বাজারে। আর আমি অনেকদিন যাবত হচ্ছে নানিকে বলতেছিলাম যে নানি আমি পাঙ্গাস মাছের মাথার ঘাটা খাবো। আমার নানির হাতের একটা পাঙ্গাস মাছের মাথা দিয়ে তৈরি করা হচ্ছে ঘাটা, তাজা মাছ দিয়ে, আমার এত পরিমাণ ভালো লাগে, সেই জন্য হচ্ছে আমরা মাছ নিতে চলে আসি বাজারে। এবং মাছ নেওয়া শেষ হয়ে গেলে আমরা চলে আসি কাঁচা বাজারের দিকে। আমরা হচ্ছে এখান থেকে কিছু পরিমাণ পটল এবং হচ্ছে ঢেঁড়স নেই আর শাক নেই, যেহেতু একদম তাজা শাকসবজি ছিল, একদম ক্ষেত থেকে তোলা ছিল, প্রতিটা সবজি ছিল একদম ফ্রেশ। তো সেই কারণে হচ্ছে আমার খুব ভালো লাগে ভেজে খাওয়ার জন্য। তো নানিকে বলি যে নানি আধা কেজি ঢেঁড়স এবং 1 কেজি হচ্ছে গিয়ে আপনি পটল নেন। তো যেই বলো সেই কাজ আমরা নিয়ে, এবং আরো কিছু টুকটাক বাজার ছিল যেগুলো হচ্ছে অন্য বাজার থেকে করা হয়। এবং বাজার শেষে আমরা চলে আসি বাড়িতে।
হ্যাঁ আমি ওই
এটা বাইয়া
একেটাই আর কি কয় আরবি কয় মানে ডাইরেক্ট। হ্যাঁ চেন ডন ডন। হ্যাঁ রনে না তুই গেছিস গা ভাইরাল, তুই বলে ভিডিও বানাইতি না, ওই তো হেরা দি কয় তোর আব্বাই বলে না করছে।
ডন ডন।
হ্যাঁ
কি সমস্যা কি?
বানাইতি না?
বানা মনে
কে বানাইতি না? তোরে দি সবাই কত পছন্দ করছে ওটা, বিকালে বানাইবো।
বিকালে বানা মনে।
আমাদের রনি কিন্তু ব্যাক ভিডিও।
তো আমরা রনির সাথে কথা বললে আমরা চলে আসি সড়কে, কারণ যেই সময় আমি ভিডিওটা শুট করতেছিলাম এত পরিমাণ রোদ ছিল আর এত পরিমাণ গরম যা বলার বাহিরে। এই হচ্ছে আলামিনের অবস্থা। তো এত গরম সহ্য করতে না পেরে আমরা সরাসরি চলে যাই কবরস্থানে। সেখানে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে মুখ এবং মাথা ধুয়ে নিয়ে, আর হচ্ছে প্রচণ্ড বাতাস আসছিল, তো সেই জন্য বসেছিলাম। কিন্তু হঠাৎ করে ঘন্টা এক দুয়েকের মধ্যে এত পরিমাণ আসমান বার করে যা বলার বাহিরে। তো এই বর্ষাকালে একটাই সমস্যা, এত পরিমাণ রোদ থাকে এবং হঠাৎ করেই হচ্ছে কালবৈশাখী ঝড় নেমে আসে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমার যে স্পেশাল খাবারটা, মানে যেটার জন্য বাজারে যাওয়া, সেটা আমার নানি রান্না করতেছিল। এই হচ্ছে মাছের ঘাটা, এটা দিয়ে আমার খুব ভালো লাগে।
এটা হচ্ছে আপনার টাটকা মাছ লাগে এবং পাঙ্গাস মাছের যে পেটের অংশ থাকে সেই জায়গাটুকু নেওয়া হয়। তো আমার খাওয়া হচ্ছে আমার নানির হাতে রান্নার মধ্যে একদম স্পেশাল এটা।
আপনাদের হচ্ছে আমি এই যে মাছটা হচ্ছে ওই দিনটা হচ্ছে বাজার থেকে আনলাম, এই শুধুমাত্র এই জিনিসটা খাবারের জন্য। এটা হচ্ছে টাটকা মাছের মাথা দিয়ে, মানে আমরা তো ঘাটা খাই সাধারণত নরম মাছ দিয়ে, কিন্তু এটা হচ্ছে আপনার একদম টাটকা মাছের ঘাটা, খুব ভালো লাগে আমার কাছে। এটা এত ভালো লাগে, আমি এটা দিয়ে অনায়াসে 2-3 প্লেট ভাত খেতে পারি। আর ওয়েদার ভাই দেখেন কি ওয়েদার। আয়ান আছে আমার সাথে, এই যে সেই একটা মজা। আপনারা হচ্ছে এটা ট্রাই করেন। এই মাছটা রান্না করতে হচ্ছে কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, শুধুমাত্র এই মাছের তেল দিয়েই হচ্ছে এটাকে ভালো করে কষায়, ভাঙে, তারপরে হচ্ছে এটাকে এইভাবে প্রস্তুত করে। ভাইয়া খাইবো না, ঠিক আছে।
তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করতে করতে এত পরিমাণ জোরে হচ্ছে ঝড় নামে, যা হচ্ছে বলার বাইরে। আর বাড়ির উঠানে এত পরিমাণ ধূপদা পাম্প পড়তেছিল, মানে সহ্য হচ্ছিল না কোনোভাবেই যে এতক্ষণ ধরে আমি ঘরে কিভাবে আটকাইছিলাম। যেহেতু হচ্ছে তুফানের আগে আমি গোসল করে আসি, তো যেহেতু মন মানাইতেই পারতেছিলাম না, শেষ পর্যায়ে মোবাইল নিয়ে নেমে পড়ি হচ্ছে আম কুড়াইতে। ভাই আমি আমার হচ্ছে এটা খুব দুর্বলতা মনে হয় আমার কাছে, এরকম মানুষ খুব কমই আছে যারা হচ্ছে ঝড় বৃষ্টিতে আম না টোকাইছে। তো আমি আর থাকতে পারতেছিলাম না, আমি আমার মোবাইলটা হাতে নিয়ে সরাসরি বের হয়ে যাই বাড়ির উঠানে। ভাই বের হয়ে দেখি গাছের নিচে আম পইরা একদম ভরে আছে। তো হচ্ছে এগুলাকে আমি কালেক্ট করতেছি, আমগুলাকে কুড়াইতেছিলাম। তো নানি বলছিল যে যেহেতু অনেক জোরে জোরে ঠাডা পড়তেছিল বা হচ্ছে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যে কিছু হতে পারে, তারপরও আমি রিস্ক নিয়ে হচ্ছে আম টোকাইতে নামি। তো এখানে আমি প্রায় হচ্ছে অনেকগুলো আম পাই। হ্যাঁ, এক পর্যায়ে আম কুড়াইতে কুড়াইতে মনে হচ্ছিল প্রায় এক বালতির উপরে আম টোকাইছি আমরা। তো আমাদের এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো একটু দেখতে পারতেছেন, মানে বাতাস, এত পরিমাণ বাতাস ছিল, আর অনেক জোরে জোরে যেহেতু ঠাডাও পড়তেছিল, ভয়ও লাগতেছিল, আবার আমও টোকাইতে মন চাইতেছিল, সব কিছু মিলে ওভারঅল ভালোই লাগছিল। তো এখানে আমি অনেকগুলো আম কালেক্ট করি।
ওই জায়গায় যাওয়াটা সেফ না, কারণ বাতাসে যে পরিমাণ গাছ টাছ পড়ে মারাত্মক।
এটি আমাদের কাছে রান্না। ঠান্ডা পুরো বড়া খেলা, ঠান্ডা পুরো বড়া।
আম টোকাইতে টোকাইতে মোটামুটি অনেক সময় লাগে এবং হচ্ছে আম কুড়ানো শেষ করি। এবং আম এগুলো আমাদের কাছে ছিল না, এটা আমাদের পাশের বাসার নানা, আমাদের আত্মীয় স্বজনই হয়, তাদের গাছ থেকে নেওয়া। তো হঠাৎ করে আম টোকাইতে টোকাইতে দেখা হয়ে যায় দুই আসামির সাথে। তারা আম টোকায় ব্যাগ ভরে ফেলছিল। আমাদের হাবিব এবং মুজাহিদ আমার খুব আদরের দুইজন। তো যাই হোক, আম অনেক পরিমাণ টোকায় এবং হচ্ছে প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগতেছিল, যেই কারণে আমরা বাসার দিকে চলে আসি। তো হাবিব বলতেছে, ভাইয়া আমি তো অনেকগুলো আম টোকাইছি, আপনি এখান থেকে কিছু আম রাখেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দিয়ে যাও। ছেলেগুলো হচ্ছে আমি যখন গ্রামে যাই তাদের কাছে মনে হয় খুব ঈদের মতো আনন্দ হয়, আমার খুব ভালো লাগে।
আমরা ভিডিও বানাইতে বানাইতে অরান হয়ে গেছি না রে রানী? হ্যাঁ, সামনে আরো ভিডিও আইবো, ক কি কবি ক তুই আজকে ক।
ভাই। হ্যাঁ, আইবো 10-12টা।
হ্যাঁ,
বানাইছি দুইটা। নতুন একটা ভিডিও যাবে।
ইনশাল্লাহ বড় ভিডিও না, দেখার মতো ভিডিও হবে। কিরে রাখি হ্যাঁ গেলে আসে বেটি গলায় না, আমি বুঝি না। আগা কিছু কবি?
তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করি, প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো ভিডিও করা অবস্থায় হঠাৎ করে আমাদের হাবিব একটা ভুল কাজ করে ফেলে, সে রেলিং দিয়ে ডাইরেক্ট শুশু করে দেয়। এই বিষয়টা খুবই জঘন্য ছিল। যাই হোক, আমাদের তাদেরকে নিয়ে আমি ট্রাই করতেছি একটা শর্ট ফিল্ম বানানোর জন্য, হরর টাইপের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়েন। আর ভিডিওটা এখনও আরও প্রায় 15-20 দিন পর আসবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আগামীতে আরও সুন্দর সুন্দর vlog দেওয়ার ট্রাই করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।